দীর্ঘদিন ধরে স্ত্রী শ্বশুর বাড়িতে! গতকাল বউকে আনতে গিয়ে রক্তাক্ত হলেন জামাই। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য। ঘটনাটি ঘটেছে মেখলিগঞ্জ ব্লকের রানীঘাট গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত আলোকঝাড়ি এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, প্রায় পাঁচ বছর আগে সুচিত্রা বর্মনের সাথে মাধব বর্মনের বিয়ে হয়। এরপর কিছুদিন দুজনের সুখেই সংসার কাটছিল, কিন্তু হঠাৎ কি এমন হয়ে গেল যে দুজনের মধ্যে বিবাদ। এর ফলে শ্বশুরবাড়ি ত্যাগ করে বাবার বাড়িতে আসতে হলো সুচিত্রাকে। সেই গল্পই আমরা আজ আমাদের প্রতিবেদনে তুলে ধরব। জানা যায়, পাঁচ বছর আগে সুচিত্রা এবং মাধবের বিয়ে হয়। তাদের ফুটফুটে একটি সন্তানও রয়েছে। জানা যায়, বিয়ের কয়েক মাসের মাথায় শুরু হয় সংসারে অশান্তি। সুচিত্রার উপর পণের দাবিতে শুরু হয় শারীরিক এবং মানসিক নির্যাতন। এমনটাই সংবাদ মাধ্যমে জানান সুচিত্রা ও তার মা। এই বিষয়ে পরিবারের তরফে থানায় একটি লিখিত অভিযোগও করা হয়েছিল। তারপর থেকেই মাধবের স্ত্রী শ্বশুর বাড়িতেই থাকতেন। গতকাল রাত্রিবেলা বউকে আনতে গিয়েই যা হলো দেখুন সরাসরি আমাদের প্রতিবেদনে।
কি হয়েছিল অ্যাকচুয়ালি বলেন তো?
না, ফোন যখন প্রথম ফোন করে খেলা মুই ব্রয়লারের দোকান
আগে আমার সঙ্গে অনেক অত্যাচার হয়েছিল।
হুম।
আমার বিয়ে হওয়ার তিন মাস পর থেকে আমার স্বামী আমাকে মারধর করতো,
খেলা হয় দাদার সাথে একটা তিরিশ টাকা নিবি মাঝে মাঝে
মানে কি বিষয় নিয়ে মারধর করতো?
দাদা তিরিশ টাকা নিবি, তোমরা যাও দিয়ে গেলাম হয়ে গেল।
বলতো তোর বাপের বাড়ি থেকে সোনার সোনার চেন নিয়ে আয়, বাইক নিয়ে আয়, বাইক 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 যদি আইনে না দিস তাহলে তোর আমি খবর খারাপ করব।
সবজি হারিয়ে আসতে আসতে আবার ফোন গেল। আর ততক্ষণে মেয়ে ভিড় মোবাইলে ফোন লাগাবে আজ না তোমার বাড়ির বেলে ইয়ে আসছে যতক্ষণে ইমার ফোন রিসিভ করে না।
আমার যে মামা শ্বশুরের ছেলে আছে, ওরা বলে যে তোর বউ যদি জিনিস নিয়ে না আসে তোর বউকে ধরে মারবি, এরকম করে বলে।
ওসিদের ঘরে উত্তমের মোবাইলটা লাগানো, উত্তম বাবু ফোন রিসিভ করে না। তারপরে তো বাড়ি ওই ফোনটা লাগাইছে, কান্দাকাটি হই মোর সঙ্গে তৎক্ষণাৎ খরচ কিন্তু পিএস কিন্তু ওই পাল্লা দৌড়ে দিই সাথে
প্রতিদিন রাতে রাতে তো মারধর করতোই, মদ খেয়ে এসে, আবার বালিশ চাপা দিয়ে মারার চেষ্টা করতো। তারপর ওর পিসির বাড়ি যাবে, তো আমি বলছি বাড়িতে কারেন্ট নাই, লাইট টাইট কিছুই নাই, আমি একা কি করে থাকবো, আমাকে তো বাড়িতে কারো বাড়িতে যাইতে দেয় না।
মুই ম্যাং নেই না নিয়ে চট রাস্তা আসিয়ে ফের ওই বিএস হাতি করে উয়ার নাগাল মুই ফটাফট বাড়ি ঢুকে বাড়িতে কি হল কান্দাকাটি করেছে।
তারপর বলছি যে আমি কিভাবে থাকবো একাই, বাপের বাড়িও আসতে দেবে না।
এই তো উয়া টোপ করে আসতে আসতে হৃদয় হৃদয় বাড়ি সঙ্গে সঙ্গে রাস্তা রাস্তা করে
তারপর কেন ওইটা কথা বললাম, ও আমাকে ধরে মারধর করলো, আমার হাত পা মানে নড়ি দিয়ে এমন ভাবে মারছে নাল হয়ে গেছে, শাঁখা হাতের যে শাঁখা শাঁখা ভেঙে ফেল দিছে।
হ্যাঁ
তারপর আমি আমার বাবাকে বলি, রাত্রি নয়টার সময় বাপের বাড়ি চলে আসি।
হ্যাঁ
আচ্ছা।
এখন ওকে পৌঁছে নিয়ে মুই কেমন করে তোর
তারপর চলে আসার পর থেকে
থানায় কি কোনো মামলা করছিলেন, কেস?
হুম
আপনার স্বামীর বিরুদ্ধে থানায় কি কোনো মামলা করছিলেন?
না না
হ্যাঁ
আচ্ছা, এই মানে মারধর করতে জন্যই মামলা করছিলেন, তাই না?
হ্যাঁ তারপর
আর কত বছর থেকে বাবার বাড়িতে থাকে?
এই তো সাড়ে তিন বছর থেকে।
সাড়ে তিন বছর। ছেলে আছে আপনাদের না? কি নাম ছেলে?
হ্যাঁ, ছেলে আছে, দীপ
কি নাম ছেলে?
আজকে
বর্মন,
বয়স কত হবে?
আজকে
বয়স তিন বছর এক মাস।
আজকে কি হয়েছিল ওই বাড়িতে?
আজকে আমাকে নিতে আসছিল, তো আমাকে তমকি হুমকি করতেছে, তুই বাড়ি যাবি কি যাবি না, এরকম চিৎকার করে বলতেছে।
হুম। আচ্ছা।
তো আমি বলছি যে বাড়ি আমি যেতাম, তো তোমার বাবা মা যে এরকম করে বলতেছে যে বাচ্চাটা নাকি তোমার না, তাহলে আজকে তুমি ন্যাকামি করতে আসছো, সেদিন তো তুমি প্রতিবাদ করো নাই।
হুম হুম হুম
আর ও বলে যে বাচ্চাটা নাকি ওর না।
হুম হুম
তো সেইভাবে আমি বলছি যে যাব না, কিছুদিন আগে বলছি যাব না, তারপরেও আসছে।
হুম। তারপরে কি করলো আপনার স্বামী? হুম
তারপর আমার আমার মাকেও বলে যে তোমার মেয়েকে তোমরা পাঠাবে কি পাঠাবে না। তো আমার মেয়ে আমার মা বলছে যে যাবে না।
হুম
তারপর আমার মেয়ে গেট, আমার মা গেটটা লাগাই দিতে গেছে।
হুম
তারপর ও দেখে ও হচ্ছে গেটের মধ্যে পা দিয়ে লাথি মারে, এখন দরজাটা ভেঙে চলে যায়।
হুম হুম, ঠিক আছে। কি না আপনার হাজবেন্ডের?
মাধব বর্মন, সুচিত্রা রায়।
আপনার নাম?
একামি করে যাচ্ছে, হ্যাঁ বিলিয়ে যাচ্ছে, ওই মুখে এমন করে হুমকি ধুমকি দেশে।
হুম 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 হুম
ওই ফোন করার সাথে ওই ওই যে গেটটা নাগে দিনু, আরে এটা একজন বসে গিয়েছিল, ওই গেটটা নাগে দেওয়ার পরে মুখ এক ধাক্কা দিয়ে একড়ে আজ একড়ে ভুকে ভুকি গুড়ে গুড়ি করিয়া উয়া একড়ে আজ জামা টামা খুলি ফেল দিয়ে পালান পাট্টা দিছে।
হুম। মানে ওই টিনের যে
হ্যাঁ, চিকড়িয়া চিকড়ি করতে করতে মানসি আসতে আসতে একড়ে দৌড়ি পালাল। আর একজনে কলে দৌড়েল কায় দৌড়েল কায় দৌড়েল কায়, হ্যাঁ ওই ওই দৌড়েল কায় দৌড়েল কায় করতে করতে এদি মানুষ জড়ো হল সকায় উয়া তো পালে গেল।
মানে ওই টিনের যে বেড়াটা ছিল ওইটা মানে ভেঙে পালাচ্ছিল তো?
হ্যাঁ, উয়াই কিন্তু উয়াই কিন্তু দুষ্কৃতি ধরিয়েছে, অতি থুইছে, উয়া ফোন করেছে, উয়া মারার প্ল্যান করিয়া কিন্তু গাচ্ছে।
কি না, কাকে মারবে, কি প্ল্যান?
কাকে মারবে? হয় আমার মেয়েকে মারি থুয়ে যাবে।
আপনার জামাইয়ের নাম কি?
জামাইয়ের নাম মাধব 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 বর্মন, আর ডাক নাম হলে ইয়া।
মানে কত বছর আগে বিয়ে হয়েছিল আপনার মেয়ের?
এই তো চার বছর চার বছর এই মতন হবে।
মানে এর আগে কি কোনো মামলা করছিলেন থানায়?
হ্যাঁ, মামলা করছি তো।
আচ্ছা আচ্ছা। মানে আপনার মেয়েকে কি অত্যাচার করতো এরকম কোনো ব্যাপার ছিল?
হ্যাঁ, আমার মা মেয়েকে অনেক অন্যায় অত্যাচার করছে, তারপরে ও বিয়ে করবে, হে করবে, ও করবে, তারপরে আমরা এটা।
মানে আপনার জামাইকে অন্য বিয়ে করবো নাকি এরকম?
হ্যাঁ
আপনার জামাইকে অন্য জায়গায় আরো বিয়ে করার প্ল্যান ছিল নাকি?
হ্যাঁ, বিয়ে করা প্ল্যান ছিল, তারপরে আমরা মামলা করছি, এই মামলা চলেছে, মামলার পরে যে এইরকম আরো চলেছে হুমকি ধমকি।
ও আচ্ছা আচ্ছা। কজ- কজন ছিল আপনার আপনার জামাই কি বাড়িতে কজন নিয়ে ঢুকছিল? আপনার জামাই কি একাই ঢুকছিল নাকি সঙ্গে কেউ ছিল?
জামাই অতি বাইরে বাইরে লোক থুইছে, একাই ঢুকছে বাড়িতে।
ও আচ্ছা আচ্ছা।
আর যখন আপনার জামাই এসেছিল তখন আপনারা কজন বাড়িতে ছিলেন?
আমরা আমার একটা বৌদি ছিল আর আমি ছিলাম, আমার মেয়ে ছিল, আর কেউ ছিল না।
আপনার নাম?
আমার নাম মালতী রায়।
পরিবারে কজন রয়েছেন?
পরিবারে আমরা তিনজনে ছিলাম।
ঠিক আছে।
পরিবারে আমরা মেয়ে আর আমি ছিলাম, আর একটা আমার টাড়ি বাড়ি বৌদি ছিল।
আচ্ছা ঠিক।